আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে Ohirmaar Kitchen and Life Style স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা রইল। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করব। আশা করি এটা আমার বাপের বাড়ির একটা ভিডিও। বাপের বাড়িতে মেয়েদেরকে নিয়ে আসলাম বেড়াইতে। এখন আব্বু আমাকে দেখে চলে গেল বাজারে, বাজার থেকে নিয়ে আসলো অনেকগুলো মাছ। এগুলো হলো আমাদের দেশীয় মাছ। এখানে বিভিন্ন রকমের মাছ আছে। এখানে আছে বাইং মাছ, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, শোল মাছ, কই মাছ। এগুলাকে আমরা ভ্যারাইটিস আইটেমের মাছ বলি। এখন এগুলা তো অনেক মজাদার একটা মাছ হয়, এগুলো রান্নাগুলো অনেক মজা। আসলে এগুলো খাওয়ার টেস্টটাই অন্যরকম। এগুলো এখন পাওয়া যায় না, দেশ গ্রামে ওরকম পাওয়া যায় না। আর যদিও বা এগুলো পাওয়া যায় তাহলে এগুলো ডিমান্ড থাকে অনেক বেশি, এই জন্য সবাই এগুলো কিনতেও পারে না। আর দেশীয় মাছের স্বাদ তো অন্যরকম। বাইং মাছ যেটা, এটা তো এখন আমরা দেখতেই পাই না, এটা তো এখন প্রায় বিলুপ্তের পথে। আমার মেয়েও এগুলা ধরতে চাচ্ছে কিন্তু দিতে দিতেছি না ওকে ধরতে। দেখেন এটা আমাদের ঐতিহ্যবাহী বেদা মাছ, এটাকে আমরা বেদা মাছ হিসাবে চিনি। আসলে এই মাছগুলো রান্না করে খেতে অনেক মজা। এগুলো এগুলো দেশীয় মাছ, এগুলোতে যেমন মজা তেমন এগুলোতে পুষ্টিগুণে ভরা। কারণ প্রজেক্টের অনেক রকমের মাছ আমরা খাই, কিন্তু এরকম পিওর মাছ তো আমরা খেতে পারি না। ফাইনালি আমি আর আম্মু মিলে এগুলো কাটার জন্য বসে গেছি। তো আমরা এগুলো কেটে নিলাম। এখানে ট্যাংরা মাছগুলো কাটতে এবং কই মাছগুলো কাটতে অনেক সমস্যা হয়, তারপরেও যা আস্তে আস্তে কেটে নিলাম। এই তো মাছগুলো কেটে নেওয়ার পর এগুলো ধুয়ে আনবো, তারপরে রান্না করব। দেশি মাছের স্বাদ অন্যরকম, আসলে খেতে অনেক মজা লাগে, পুষ্টিও অনেক বেশি এই সমস্ত মাছের মধ্যে। আর এই সমস্ত মাছ কাটতে অনেক ভালো লাগে, যেহেতু আমরা চাষের মাছ সবসময় খাই, কিন্তু দেশীয় মাছ পেলে সেগুলো অনেক মজা করে খাই। এই তো আমার আম্মু এগুলো রান্না করে ফেললো। এগুলো হলো কাচকি মাছ, এগুলোকে আমরা কাচকি মাছ নামে চিনি। এগুলো অনেক মজা, এগুলোতে ওরকম কাটা থাকে না। আর রান্না করছে এখানে বিভিন্ন ভ্যারাইটিস আইটেমের মাছগুলো থেকে, এখান থেকে এগুলো বাইং মাছ, শিং মাছ, কই মাছ, এগুলো এগুলো অনেক মজা হয়েছে রান্না করছে। আমরা সবাই প্রায় পুরোটা খেয়ে ফেলছি, অনেক মজা এগুলো। আর মায়ের হাতে রান্না বলে কথা, মেয়ে আসতে বাড়িতে তাই সব রকমের মাছ রান্না করলো, পেট ভরে খেলাম, অনেক মজা লাগছে। আম্মুর হাতের রান্না তো এমনিতেই অনেক মজা। মাছগুলো দেখতে অনেক ভাল লাগছে, কালারটাও অনেক সুন্দর।
গুঁড়া মাছগুলো আমাদের চোখের জন্য অনেক উপকার, আর মাছে প্রচুর পরিমাণ পুষ্টি থাকে। এ তো খাওয়া দাওয়া শেষ, এখন আমার মেয়ে একটু খেলতেছে, বারান্দায় আসতেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার মেয়ে বারান্দাতে চলে আসছে। এখানে ওই যে রাস্তা দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, অনেক শব্দ, এই জন্য ও এখানে চলে আসছে। নানার বাড়ি বলে কথা, কারণ আনন্দের জায়গা, এখন কোনো ঘুমাবে না, খেলবে। তাই দেখতেছি খেলতে চলে আসলো মেয়ে, খেলতেছে। বাসায় তো একা একা থাকে, তাই ভাত খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে, কিন্তু এখন নানার বাড়িতে এখানে খেলার সঙ্গী আছে, এই জন্য আর ঘুমাবে না। বড় মেয়ে চলে গেছে খেলতে। এই তো সেজে গুজে বড় মেয়ে খেলতে চলে যাচ্ছে। তো নানার বাড়ি বলে কথা, নানার বাড়িতে আসলে তো ঘুমের কোনো খবর নাই, পড়াশোনার কোনো ঠিক নাই, কেননা এখানে আসলে তো সাত খুন মাপ, এখানে তো কোনো দরাবাদি নাই। এই তো আমার মেয়ে আমার আম্মুর ফুল গাছগুলো দেখতেছে। পাশে আমার আম্মুর লেবু গাছ, এখানে নতুন গাছ, এই চারা গাছের মধ্যে তিনটা লেবু ধরছে। লেবুগুলো আসলে এখনও তো বড় হয় নাই, ছোট ছোট। তারপরও যাক, এবার প্রথম লেবুগুলো ধরা, আর কখনো ধরে নাই। আর ঘরের পাশে নতুন করে গাছ উঠছে, তাই আম্মু প্রচুর যত্ন করছে, পানি দিচ্ছে। এর পাশে আছে লিচু গাছ। সচরাচর সবার কিন্তু আবার লিচু গাছ হয় না। আমার আম্মু যা হোক গাছ উঠছে, এখন আম্মু এগুলো প্রচুর যত্ন করে, এগুলোকে পানি দেয়, সার দেয়, এগুলোকে স্প্রে করে, কেন ঘরের পাশে এগুলো গাছগুলো সুন্দর মতো উঠছে। এই তো দুই বোন একসাথে এখন ঘুমানোর জন্য নিচে, কিন্তু ওরা ঘুমাবে না, ওরা খেলবে, ওরা বাইরে যাবে। এই তো আমার কাকাদের গরু, ছোট মেয়ে তো গরু দেখে এক্সাইটেড, ও তো এগুলো দেখে না, কেননা ও তো বাসায় একা একা থাকে, কারণ এগুলোর সাথে পরিচিত নাই ওরকম। এখন এগুলো দেখলেই মানে ধরতে চায়, এগুলো কাছে যেতে চায়। আমার মেয়ে হাঁটতেছে, এই জমিগুলো আসলে অনেক সুন্দর লাগে, চারদিকের প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগে। দুপুরে ভাত খাওয়ার পর হালকা হালকা রোদ, তার উপরে হিমেল বাতাস, অনেক ভালো লাগছে, প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। তাই মেয়েদেরকে নিয়ে একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ির পাশে। আমার চাচিদের কাছে এই তো আমরোজের ফুল চলে আসছে, এখন ফল আসছে। এখন তো আমরোজের সিজন, কিছুদিন পর আমরোজ আরও বড় হয়ে যাবে। প্রচুর আমরোজ ধরেছে, আমরোজের ফুলগুলো দেখতে অনেক সুন্দর।
আমার মেয়ে তো নেওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ছে। এই তো তাদের কাছে পাশ পাশের গাছে লিচি গাছ, লিচি গাছের প্রত্যেকটা পাতায় পাতায় লিচি ধরছে। লিচিগুলো আসলে অনেক সুন্দর, এগুলো আরও অনেক বড় হবে, এগুলো এখনো অনেক ছোট ছোট। আমার মেয়ে নিতে বলতেছে কিন্তু আমি নিয়ে দিচ্ছি না, বললাম যে এগুলো বড় হোক। মানে আমার মেয়ে তো এই সমস্ত জিনিস দেখে, এগুলো দেখে মানে ও অনেক খুশি। নানা বাড়িতে আসলে শুধু খেলা, দুষ্টামি, পড়াশোনার খবর নাই, ঠিক মতো ঘুম নাই, খাওয়া নাই, শুধু বাচ্চা কাচ্চারা আছে, চাচাতো জ্যাঠাতো বোনের ছেলে মেয়েরা আছে, সবাই সাথে আনন্দ মাঠে নিয়ে নিয়ে খেলতে অনেক ভালোবাসে। আমার ছোট মেয়ে তো এগুলা মানে নেওয়ার জন্য একদম অস্থির, আম্মু এগুলো নিয়ে দাও, নিয়ে দাও। তো দুই বোন, আমার আম্মু ঘরের ভিতরে, দুই বোন বাহিরে থেকে দুষ্টামি করতেছে আম্মুর সাথে। আসলে বাচ্চারা যখন নানার বাড়িতে আসে তখন তাদের আনন্দটা বেড়ে যায়, তারা মানে মন খুলে দুষ্টুমি করতে চায়। তো বড় মেয়ে দুষ্টুমি করতেছে আম্মুর সাথে, কলিং বেল দিচ্ছে, দরজা নক করতেছে দরজা খোলার জন্য। মেয়ে তো এই যে আমার চাচিদের কাছে এই যে পান এগুলো দেখে, পাতাগুলো দেখে এগুলোর কাছে চলে গেছে। আর ছোটো মেয়ে তো দৌড়ে দৌড়ে শুধু বারবার রাস্তার দিকে চলে যেতে চায়। আসলে বাসা থাকলে তো ওরা একা ঘিরের মধ্যে থাকে, এই জন্য ওরা নানার বাড়িতে আসলে ছোটো মেয়ে বেশিরভাগ রাস্তা চলে যায়। আর ও তো বোঝে না যে এগুলা গাড়ি যায়, সারাক্ষণ গাড়ি যায়, যে এগুলো বিপদ। কিন্তু বড় মেয়ে এগুলা দেখে মহা আনন্দ, শুধু এগুলা তো উঠবে, উঠে যে নাচতেছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও এরকম করতাম। আসলে ওদেরকে দেখে মনে পড়ে যাচ্ছে আসলে অতীতের স্মৃতিগুলো। আমরাও তো এরকম কত দুষ্টুমি করে বড় হয়েছি, কিন্তু এখন তো আর আমাদের এগুলো করাও সাজে না, আর এগুলো করতে ইচ্ছেও হয় না। কিন্তু ওরা তো আমাদের মতো ওই রকম মানে অতটা সময় পায় না, কেননা ওরা স্কুল মাদ্রাসা করে আসে, তারপর আবার পড়তে বসে, আবার মানে ওদের রুটিনটা অন্যরকম। আর আমরা তো আগে ইচ্ছে মতো খেলতাম, সময় দিতাম।